শিল্পীদের স্বাধীন মতামতের ভোটে আমি নির্বাচিত, একশো ছিয়াত্তর ভোট, প্রতিদ্বন্দ্বী পেয়েছে একশো তেষট্টি ভোট। মেয়েদের সাথে নিশ্চয়ই এটা নিয়ে মারামারি আমার করা সাজে না। আমি তাকে অবশ্যই জন্মদিনের শুভেচ্ছা জানাবো। একটা মানুষ অবৈধ, অগণতান্ত্রিক, অনির্বাচিত, সে জোর করে যদি সেক্রেটারি হয় কিছু করে না। একটা মানুষ ভোটে নির্বাচিত হয়েছে, আমি শিল্পীদের স্বাধীন মতামতের ভোটে আমি নির্বাচিত, একশো ছিয়াত্তর ভোট, আর আমার প্রতিদ্বন্দ্বী পেয়েছে একশো তেষট্টি ভোট। তারপরে তিনি জোর করে বসছেন। আমি মারামারি করতে যাই না এটা নিয়ে। এটা মেয়েদের সাথে নিশ্চয়ই এটা নিয়ে মারামারি আমার করা সাজে না। আমি চেষ্টা করেছি শিল্পীদের সেবক হতে, এবং আমার সময় শিল্পী সমিতির আলাদা আওয়াজ ছিল, সব শিল্পীদের একত্রিত করে সিনিয়র জুনিয়র নিয়ে আমি বিভিন্ন ধরনের মিলন মেলা করেছি। এখন সেটা কিন্তু বন্ধ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠানে যে শিল্পীরা আসছে, সবাইকে কিন্তু বলেছি আসার জন্য, সবাই আসছে। এবং আজকে আরেকটা ভালো ট্রেন্ড ছিল, প্রেম প্রীতির বন্ধন একটা সিনেমা, জয় আর অপু বিশ্বাস, আজকে মধুমিতা, সেটা সবাই উপস্থিত ছিলাম। সেটার ভালো ট্রেন্ড, জয় ভালো করেছে, একটা শিল্পীর সমস্ত শিল্পীদেরকে নিয়ে এসে একটি শোর আয়োজন করেছে। আমি আশা করি সব নায়ক নায়িকার সব নায়ক নায়িকার ছবিতে এভাবে যাওয়া উচিত, প্রমোট করা উচিত, তাহলে সাধারণ মানুষেরও সিনেমার প্রতি ভালোবাসা বাড়বে ও আমাদের সিনেমা বাংলা চলচ্চিত্র সমৃদ্ধ হবে। আমি মনে করি তাতে সিনেমা বাংলা সিনেমার মানুষ বা দর্শক হলমুখী হবে। আমি মনে করি এটা অনেক ভালো একটা কাজ হয়েছে আজকে।
জায়েদ ভাই, একটু সবশেষ জানতে চাইবো যে
আপনারা কি করছেন? আপনাদের তো কলম, আপনাদের তো গণমাধ্যমের শক্তি অনেক বেশি, আপনারা সেটা নিয়ে তুলে ধরেন। একশো তেষট্টি ভোট পেয়ে কীভাবে অনির্বাচিত মানুষ নির্বাচিত হয়ে জোরে বসে, সেটা আপনারা তুলে ধরেন।
আচ্ছা
পরিচ্ছন্ন থাকা উচিত, জোর করে চেয়ারে বসে মানুষের এই যে ভালোবাসাটুকু এটুকু নষ্ট করা উচিত না। জন্মদিনের আমি অবশ্যই একজন শিল্পী হিসাবে তার সাথে আমি সিনেমাও করেছি, আমি তাকে অবশ্যই জন্মদিনের শুভেচ্ছা জানাবো, কারণ আমি শিল্পীদের অভিভাবক, কারণ ভোটে আমি শিল্পীদের অভিভাবক, আমি আমি তাকে জন্মদিনে অবশ্যই শুভেচ্ছা জানাবো। সাথে সাথে এটাও বলবো যে এ ধরনের বেআইনি, অগঠনতান্ত্রিক, অনির্বাচিত হয়ে চেয়ারে বসা একটা একটা শিল্পীর জন্য অপমানজনক, এবং আমি মনে করি এটা একটা অসৌজন্যমূলক একটা কাজ। এ ধরনের লজ্জাজনক বা এটাকে আমি বলবো এক ধরনের মানে ঘৃণ্য কাজ, এ ধরনের কাজ থেকে বিরত থাকা উচিত এবং নিজে যে পরাজিত সেটা মেনে নিয়ে যিনি জয়ী তাকে তার ফুল দিয়ে বরণ করা উচিত। আমি চেষ্টা করেছি শিল্পীদের সেবক হতে, এবং আমার সময় শিল্পী সমিতির আলাদা আওয়াজ ছিল, সব শিল্পীদের একত্রিত করে সিনিয়র জুনিয়র নিয়ে আমি বিভিন্ন ধরনের মিলন মেলা করেছি। এখন সেটা কিন্তু বন্ধ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠানে যে শিল্পীরা আসছে, সবাইকে কিন্তু বলেছি আসার জন্য, সবাই আসছে। এবং আজকে আরেকটা ভালো ট্রেন্ড ছিল, প্রেম প্রীতির বন্ধন একটা সিনেমা, জয় আর অপু বিশ্বাস, আজকে মধুমিতা, সেটা সবাই উপস্থিত ছিলাম। সেটার ভালো ট্রেন্ড, জয় ভালো করেছে, একটা শিল্পীর সমস্ত শিল্পীদেরকে নিয়ে এসে একটি শোর আয়োজন করেছে। আমি আশা করি সব নায়ক নায়িকার সব নায়ক নায়িকার ছবিতে এভাবে যাওয়া উচিত, প্রমোট করা উচিত, তাহলে সাধারণ মানুষেরও সিনেমার প্রতি ভালোবাসা বাড়বে ও আমাদের সিনেমা বাংলা চলচ্চিত্র সমৃদ্ধ হবে। আমি মনে করি তাতে সিনেমা বাংলা সিনেমার মানুষ বা দর্শক হলমুখী হবে। আমি মনে করি এটা অনেক ভালো একটা কাজ হয়েছে আজকে।
জায়েদ ভাই, একটু সবশেষ জানতে চাইবো যে
আপনারা কি করছেন? আপনাদের তো কলম, আপনাদের তো গণমাধ্যমের শক্তি অনেক বেশি, আপনারা সেটা নিয়ে তুলে ধরেন। একশো তেষট্টি ভোট পেয়ে কীভাবে অনির্বাচিত মানুষ নির্বাচিত হয়ে জোরে বসে, সেটা আপনারা তুলে ধরেন।
আচ্ছা।